ফলের আশা ছাড়াই ভগবানের ভক্তি, bhagavad gita chapter five. যাদের মনে ভক্তি আছে, সাবস্ক্রাইব না করে যাবেন না। শান্ত মনে শুনুন, আজকের এই ছোট কথাটা আপনার মনকে একটু স্থির করবে। অধ্যায় পাঁচ শেখায়, কাজ করো, কিন্তু ফলের দাস হয়ে থেকো না। তো শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, শেষ কথাটাই আজকের শিক্ষার সারাংশ। ভগবানের প্রতি বিশ্বাস আর ভালোবাসাই ভক্তির প্রথম দরজা। ভক্তি মানে শুধু কথা নয়, মন থেকে ভরসা করা। যে মনে অহংকার কমে, সেই মনেই ভক্তি সহজে জন্ম নেয়। ভগবানের প্রতি ভক্তি মানুষকে ভেতর থেকে নরম ও শান্ত করে তোলে এবং তাকে আরো সহানুভূতিশীল ও দয়ালু হতে সাহায্য করে। ভক্তির পথ মানে নিজের মনকে শুদ্ধ করার পথ। এই পথে হাঁটা মানে আত্মিক উন্নতির দিকে এক ধাপ এগিয়ে যাওয়া, যেখানে মনের শান্তি খুঁজে পাওয়া যায়। তখনই ভক্তির পথ শুরু হয়।